এবার ঈদুল আজহায় অপু বিশ্বাসের হাতে রান্না করা কোরবানির মাংস খেয়ে শাকিব খান মাতাল হয়েছেন, ঘুরছেন অপু বিশ্বাসকে সাথে নিয়েই। যখন দেশের সিনেমা ভক্তরা শাকিব খান অভিনীত তান্ডব নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে, তখন শাকিবকে দেখা গেল ব্যস্ত সময় পার করছেন পরিবারের সঙ্গে। শাকিব খান সিনেমা মুক্তির সময় কখনোই প্রেক্ষাগৃহে যান না, যদিও না কোনো প্রিমিয়াম শো থাকে। তবে শাকিব খান ছাড়া তাণ্ডবের অন্যান্য শিল্পীরা ব্যস্ত সময় পার করছেন প্রেক্ষাগৃহে ঘুরে ঘুরে সাংবাদিকদের সঙ্গে কথা বলে, তখন শাকিব সেখানে অনুপস্থিত। এই সময়টা শাকিব খান নিজের ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে পার করলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান মুখে মাস্ক পরে ছেলেকে সাথে করে নিয়ে একটি শপিং শপ থেকে বের হয়ে গাড়িতে উঠছেন, সঙ্গে রয়েছেন অপু বিশ্বাস। ভিডিওটি সম্পর্কে জানা যায়, শাকিব খান ও তার সন্তান আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাস একই রকমের মাস্ক পরে গাড়িতে উঠছেন। গাড়ির সামনের আসনে শাকিব ও তার ছেলে জয় বসেছেন, পেছনে ওঠেন অপু বিশ্বাস। জয়ের হাতে ছিল একটি ব্যাগ। ভক্তরা ভিডিও করতে শুরু করলে অপু বিশ্বাস ঘুরে হাসেন, তবু শাকিব খান দ্রুত গাড়িতে উঠে বসেন। তারা ছেলের জন্য কেনাকাটা করতে এসেছেন। নতুন এই ভাইরাল ভিডিও ও নতুন গুঞ্জন উস্কে দিল। অনেকেই প্রশ্ন করছেন, তবে কি এই দুজন ফের এক হচ্ছেন? তবে শাকিব খানের একটি সূত্র বলছে এমনটা হতেই পারে। শাকিব খান তার দুই ছেলেকে খুবই পছন্দ করেন, ছেলেদের অন্তপ্রাণ তিনি। তাই আজ অপু বিশ্বাসের সঙ্গে দেখা গেলেও কাল হয়তো বুবলির সঙ্গেও দেখা যাবে। এর আগে যুক্তরাষ্ট্রে শাকিব খান ও অপু বিশ্বাসের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। সে সময়ও দুজনকে একত্রে দেখা গিয়েছিল, সঙ্গে ছিল আব্রাহাম খান জয়। এছাড়া বুবলি ও শেহজাদ খান বীরের সঙ্গেও একাধিক সময় একাধিক ছবিও ভাইরাল হয়েছে।